এত কিছু বুঝি না, আপনি আমার জামাইয়ের একটা কাজের ব্যবস্থা করে দেন।
এই কথা না খারাপ মজাতে বুঝাইতেছি।
কারণ হ্যালো, হ্যাঁ একটা কাম করো, তুমি ওই প্রজেক্টে লেবার আছে না, আচ্ছা আচ্ছা, ওইখান থেকে তুমি 3 লাখ টাকা উঠাই দিয়ে দেবো। ওকে, মানে ঘটনা হয়েছে কি, এই মুহূর্তে তোমার জামাই আমি কি কাজ দিব?
দেন, যে কোনো একটা কাজ হোক, যেটাই কাজ হোক সেটাই দেন। আপনাদের কাছে তো আমি বড় হয়েছি, আপনারা ছাড়া আমার কেউ নাই।
কিন্তু তুমি তো বুঝতেছো না রে বোন, তোমার জামাই তো কাম করতেছে না, আমি কি করবো? এর আগে তো ভালো চাকরি দিয়েছিলাম, সেটা করে নাই, আমি কি করবো বলো?
আমাদের জন্য কি আপনার মায়া লাগে না?
এই যে দেখেন, আমি নিজে চোখে দেখছি।
ঠিক আছে তুই যা। দেখছেন, দেখেন আপনার স্বামী কত লুচ্চা, দেখেন আপনি নিজের চোখে দেখেন।
হ, আমার জামাই তো দোষ আছেই, কিন্তু আপনার স্বভাব তো ভালো না।
আরে ভাবি আপনি আবার কি কন, আমার স্বভাবের আবার কি হয়েছে?
কি হয়েছে বুঝেন নাই? মধু থাকলে তো বুমরা আসবেই।
কি বুমর টুমর আবল তাবল আপনি কি বলতাছেন ভাবি, আমি তো কিছুই বুঝতাছি না।
কিছু বুঝতেছেন না? বউডারে তো সাইরা দিছেন আল্লাহর হস্তে। আমার জামাইরে তো আমি ঠিক করবো, কিন্তু আপনার জন্য তো আমি পারবো না।
আমার জন্য পারবেন না মানে আমি আবার কি করলাম?
কি করলেন? আমার জামাইরে তো আমি ঠিকই ঠিক করতে পারবো, তা আপনাদের বউরে ঠিক করতে পারবেন না? পারবেন কি?
আরে ভাবি আপনি আমারে চিনলেন না, আমার বউরে ঠিক করতাম পারতাম না মানে আপনি চলেন আমার সাথে, দেখেন কি করি।
চলেন দুইজন মিললা দুই ডরে ঠিক করি।
হ্যাঁ চলেন।
আমার জন্য কিছু একটু করেন।
হ্যাঁ করেন করেন, বালা করে করেন, বাসায় নিয়ে করেন।
আরে বউ তুমি?
আমি থাকবো না, বালাই তো শুরু করছো, দেখতাছি তো বালাই শুরু করছো রং তামসা।
হ্যাঁ দেখেন এলা আপনার স্বামী কত বালা, দুধ তুলসী পাতা।
আরে ভাই এই কথা না বার্তা নেই, কি বলো? এই তুমি কি?
কি আমি দেখলাম যে কি তোমার স্বভাবটা, চরিত্রটা,
আহারে একটু থামো তো।
তোমার চরিত্র তো একটু ভালো।
আরে বাবা থামো থামো।
হ্যাঁ থামবো কে, ভালোই তো চলতেছে।
এই তুমি এটা কি বলতেছো আবল তাবল?
হ্যাঁ কি কম না, কয়দিন ধরে এগুলাই? হ্যাঁ এই বেটা লোকের সম্পর্ক করতে হ্যাঁ কয়দিন ধরে?
এই মেয়ে থামেন,
হ্যাঁ এই মেয়ে কি ধমক দেন আপনি মিয়া?
এই মেয়ে থামেন।
কে থামবো কে? উচিত কথা বলে কি গায়ে লাগে?
আরে তুমি তো বুঝতেছো না, ঘটনা না জানে আইয়া বক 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 শুরু করেছে, এক পাগল আর এক পাগলের সাথে বড় বড় শুরু করে দিছে।
পাগল, নিজের চোখটা দেখছি।
ওরে আল্লাহ রে।
ওই মিয়া তা আল্লাহ মারেন কে, শরম করে না? ঘরের বউরে লইয়া ইটিস পিটিস করতে মজা লাগে?
এই তুমি এসব কি বলতেছো আবল তাবল? তুমি দেখছো আমরা কি কথা কইতেছি না কইতেছি?
হ্যাঁ কি কইতাম, কি কইতাম তোরে, রাস্তাঘাটে ইটিস পিটিস করস?
এই এই ভাই, এই আপনি তোর মান ইজ্জত নাকি মেয়ে, এত সম্মান খোঁজেন না? কি লাগে আপনার বউ আমার কাছে আছে জানেন? এই তুমি জানো? আমি ফটো ফটো শুরু করে দিছো।
হ্যাঁ জানি, সব জানি, নিজের চোখে দেখছি। বা
ওরে আল্লাহ রে, কারে কি বুঝাবো, মেজাজটা কিন্তু খারাপ হচ্ছে তো।
আমার মেজাজ খারাপ হইতাছে।
আগে শুনো, এই বেটির কাছে শুনো, বেটি কি লাগে আছে আগে শুনো।
কি শুনমু? নিজের চোখে তো দেখলাম।
ভাই কি দেখছেন আপনি? আপনার জামাই লগে আমার কি সম্পর্ক আপনি জানেন? এটা
কি সম্পর্ক? এটা তো নিজের চোখেই দেখছি।
আরে আল্লাহ, মান ইজ্জত শেষ। বউ তুমি আসলে বুঝতাছো না।
কি বুঝতেছি না, বুঝাও আমারে।
আমি বুঝাতেছি, উনি আমার বাবার মতন। ছোটবেলা থেকে আমার বাপ মা কেউ ছিল না, উনি আর ওনার মা আমার লালন পালন করছে। এত ভালো মানুষ জীবনে কাউকে দেখি নাই। ফেরেশতার মতন লোকটার আপনি খারাপ বললেন।
বলেন কি?
ও ঠিকই বলছে, তুমি হয়তো জানো না, এই মেয়েরা ছোটবেলা থেকে কেউ ছিল না, বুঝছো? আমার মা বলতেছে আমার একটা বোন ছিল বলে ওর মতো, তাই ওরে আমার মা নিজের মেয়ের মতো পালছে। আমি ওরে নিজে আপন বোনের মতো দেখছি। বিয়া সাথী সব আমরাই দিছি। আজকে এই বাজার মেয়ে কোনো কাম কাজ করে না, রাস্তা রাস্তায় ঘুরে কয়েকবার কাজে ঠিক করে দিছি, কাজ করে না। একটা কাজের জন্য আমার হাতে পায়ে ধরতেছে। আর তুমি
আহারে স্বামী, আমি তো বুঝতেই পারলাম না বিষয়টা, না জানি তোমাকে বলছি।
তুমি হয়তো জানো না, ওনাকে ভাই বললে ভুল হবে, উনি আমার বাবার মতন।
ও
কে আমার বাপ থাকলেও এত আদর করতো না জানো।
থাক, আমার ভুল হয়ে গেছে বোন, আমি তো বুঝতে পারি নাই যে তোমার এত কষ্ট, আর তোমার যে ওরা লালন পালন করছে আমি বুঝতে পারি না বোন। থাক, মনে কিছু নিও না।
বউ, আমি তোমার না জানি না অনেক কথা কইছি, অনেক ভুল বুঝছি বউ, তুমি আমারে মাফ করে দিও।
মাপ যদি চাইতেই হয় এই ফেরেশতার মতন লোকটার কাছে মাপ চাও, বুঝছো?
ঠিক কইছো বউ। ভাই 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 ভাই, আমি আপনারে ভাই ভুল বুঝছি, আমার বউটা ভাই নিষ্পাপ, আমি জানতাম না ভাই।
আরে আরে করে কি করে কি? আরে দাঁড়াও।
আপনার আরো চাকরি লাগে যাইছে ভাই, আমি জানতাম না, আমি বাতাই না, আমি কাম করি না ঠিক মতো।
আচ্ছা ঠিক আছে, শোনো ভাই, আমি একটু কথা বলি শোনো।
আহারে থাক থাক ভাইয়া থাক, আমরা ভুল ভুল বুঝাবুঝি হয়ে গেছে বা আমার।
আসলে আমারও তো ছোট বোন নাই, ওরে আমি আমার বোনের মতোই দেখছি, তোমারও আমি ভাইয়ের মতো দেখি। তোমার জন্য আমি আবারও একটা কাজ ভাব করে দেবো, তুমি কাজটা করো ভাই। দুইটা সংসার সুখের হলে তো তোমাদের, কি বলো, ঠিক না?
হ্যাঁ ঠিক।
যাও, কালকে আইসো তোমার জামাইরে নিয়ে, আমি মার সাথে আলাপ করে দিই।
আচ্ছা আপু আইসো আইসো, মনে কিছু নিও না।
যাও।
আসি ভাই, হ্যাঁ ভালো থাকবেন সবাই।
চলো, আমিও তোমাকে আর বলবো না।
সরি।